এটি একটি কেমিক্যালের কারখানা, সেহেতু হচ্ছে এখানে আগুনের সূত্রপাত বা আগুন নিয়ন্ত্রণে কিছুটা ব্যাগ পেতে হচ্ছে সদস্যদের। আপনারা দেখছেন যে এখানে মূলত এখানে মূলত যে আগুনের যে সূত্রপাত বা আগুনের যে ঘটনা, এখন পর্যন্ত দুটি ভবনে যে আগুনের ঘটনা, একটি ভবনের আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং মূল যে ভবনটিতে আগুনের সূত্রপাত হয়েছে সেই ভবনটিতে কিন্তু এখনো আগুনের যে লেলিয়ান শিখা সেটি দেখা যাচ্ছে। আমরা দেখেছি যে প্রায় প্রত্যেকটি অ্যাম্বুলেন্সেই কিন্তু বেশ কয়েকজনকে রাখা হয়েছে, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। আপনারা দেখছেন যে একজনকে বের করা হয়েছে, আর কিছুক্ষণ আগেই হচ্ছে ফায়ার সার্ভিসের সদস্যরা এই ভবনটিতে প্রবেশ করেছেন। এই ভবনের পাশে থাকা বা রাস্তার সামনে থাকা যেই চারতলা বিশিষ্ট যে ভবনটি, সেই ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে যখন কেমিক্যালের যে গোডাউনটি রয়েছে, যে কারখানা রয়েছে, সেখানে একাধিক বিস্ফোরণ ঘটনার বিস্ফোরণের পর হচ্ছে সামনের যে ভবনটি সেখানে আগুন ছড়িয়ে পড়ে। আর এছাড়া উভয় ভবনে আমরা যেমনটি এখানকার যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন তারা বলছেন যে উভয় ভবনে প্রায় পঁচিশশো পঁচিশশো থেকে দুই হাজার থেকে পঁচিশশো শ্রমিক হচ্ছে এখানে কাজ করছিলেন বা প্রতিনিয়ত কাজ করে। আর এখানে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের সদস্যরা নয় জনকে হচ্ছে মৃত ঘোষণা করেছেন, আর সেই সাথে একাধিক আহতও রয়েছেন।